ভগবান নেই। তোমরা যে বলছো ভগবান আছে ভগবান আছে, আমি বলছি ভগবান নেই। ভগবান যদি থাকবে তবে কেন, তবে কেন আজ আমি তিন দিন অনাভূত? ভগবান যদি থাকবে তবে কেন লোকের দুয়ারে দুয়ারে আজ আমি ভিক্ষারত? ভগবান যদি থাকবে তবে কেন দুঃখ ব্যথা মোর শত শত? ও গো ভগবান, তোমার চরণে অঞ্জলি না দিয়ে আমি যে কোনোদিন জল গ্রহণ করি না, এই কি তার প্রতিদান বলো না দয়াময়, এই কি তার প্রতিদান? তাই যদি হবে আজ থেকে করিলাম প্রণ, যতদিন না নিজে হস্তে খাবে মরে ততদিন করিব অন্ন গ্রহণ। তাই লোকালয়ে ছাড়বো থাকবো না, এই লোকালয় ছেড়ে চলিলাম আমি গভীর অরণ্যের মাঝে।
দেখো কি অপরূপে বনালী, প্রকৃতি মনোরম দৃশ্য আমাকে যে মোহিত করছে।
তুমি ঠিকই বলেছো, এই দিনের বেলা শেষ হতে হতে আমাদের বাড়ি ফিরতে হবে।
তাহলে এখানে বাঁধবো চড়ুই ভাতি।
চলোই ভাতি।
ওগো দয়াময়, আর কত দুঃখ দেবে বলো না দয়াময়, বলো না ভগবান, আর কত কষ্ট দেবে বলো না। আজ যে আমার ক্ষুধার জ্বালা সহ্য হয় না, একটিবার দেখা দাও না ভগবান, একটিবার দেখা দাও না। একই কোথা থেকে ভেসে আসে রন্ধন করা সুস্বাদু খাবারের গন্ধ। না, এখানে থাকবো না, এখানে থাকলে ওরা আমাকে জোরপূর্বে খাইয়ে দেবে। তাই চলিলাম আরো গভীর অরণ্যের মাঝে। কি কি কোথা থেকে ভেসে আসে বাঘের গর্জন? না না, আমি এখন কি করি, আমাকে যে বাঁচতে হবে। তাই আমি এখন উঠিলাম বৃক্ষ উপর।
আমি আমি এই অরণ্যের অধিপতি, এখন তাহলে আমার শাসন। এই রঘু ডাকাত নামে তাই তাই করে জঙ্গল মহল, গভীর অরণ্য, জনমানব শূন্য। আহ, এ কিসের সুগন্ধ রানী?
এই যে রন্ধন করা খাবার সর্দার।
রন্ধন করে খাবার। আমি যে বড়ই ক্লান্ত, আমি যে বড়ই অভুক্ত। দাও রানী দাও, উদর ভরিয়া করিব ভক্ষণ।
না না সর্দার না, কোনো অজানা শক্তি এই খাদ্যের মধ্যে মাখা আছে বিষ, করতে চায় মোদের প্রাণ নাশ।
এত সাহস হয় কি করে গভীর অরণ্যে প্রবেশ করার সাহস পায় কি করে?
দেখো সর্দার দেখো, ওই বৃক্ষ পরে লুকাই বোধহয় ওই সেই ষড়যন্ত্রকারী।
না ডাকাত রানী না, আমি ষড়যন্ত্রকারী নই ডাকাত রানী, আমি ষড়যন্ত্রকারী নই।
আহ! বৃক্ষ হইতে নামিয়া করত্ত সমর্পণ, নইলে তরবারির আঘাতে করিব তোর মস্তক ছেদন।
না ডাকাত রানী না, আমি যে ওই রন্ধন করা খাবারে বিষ মাখাইনি সর্দার, আমি যে বিষ মাখাইনি।
তাহলে কর খাদ্য ভক্ষণ।
না ডাকাত রানী না, আমি যে রাধা মাধবের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমাকে জোর করো না, না না।
খাবে না না খাবে না না খাবে না।
প্রতিজ্ঞাবদ্ধ। কর খাদ্য ভক্ষণ, কর খাদ্য ভক্ষণ।
ও দয়া ও দয়া, তোমার লীলা বোঝা দায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়। ও দয়াল, ও দয়াল, তোমার লীলা বোঝা দায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়। ভগবান, একটিবার দেখা দাও ভগবান, আজ আমার ক্ষুধার জ্বালা সহ্য হয় না ভগবান, তুমি একটিবার দেখা দাও, তুমি একটিবার দেখা দাও। তুমি বোঝের রাখাল রাজা যশোদার দুলাল, বিষ্ণু প্রিয়ার প্রাণের ধন নদী আর নিমাই। ভগবান, ভগবান, আর কত কষ্ট দেবে বলো না দয়াল, আর কত দুঃখ দেবে বলো না ভগবান, আর কত কষ্ট দেবে। তুমি বোঝের রাখাল রাজা যশোদার দুলাল, বিষ্ণু প্রিয়ার প্রাণের ধন নদী আর নিমাই। তোমার নামে সকাল সন্ধ্যা হরি গুণ গায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়, রায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়। আহা, কি তৃপ্তি, কি শান্তি! আর ডাকাত রানীর পরশে, ডাকাত দাদার পরশে আমার সর্বশরীর যেন কেন পাথর হয়ে আসছে। কোথায়, কোথায় ডাকাত রানী, কোথায় ডাকাত দাদা? একটিবারে দেখা দাও না। একই এই তো, এই তো ডাকাত রানীর বসন, ডাকাত দাদার বসন। তোমরা কোথায়? একটিবারে দেখা দাও বলছি, একটিবারে দেখা দাও না, একটিবার। একই ওগো ভগবান, তুমি ভক্তের ডাকে এসেছো ভগবান। আজ আমি ধন্য ভগবান, আজ আমি ধন্য।
ভক্ত যে অনাহারে
ভগবান,
ভগবান থাকিতে নারে,
ভগবান,
মানব অবতারে দিনু দরশ।
ভগবান, তুমি ভক্তের ডাকে এসেছো ভগবান। তোমার যে অসীম করুণা ভগবান, তোমার যে অসীম করুণা।
ভক্ত যে অনাহারে ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিনু দরশ।
নররূপে হেরে আছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন। নররূপে হেরি আছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
ভক্ত যে অনাহারে ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিনু দরশ।
ভগবান,
আমি যে ভক্তাধীন ভগবান, ভক্তের দুঃখ কষ্ট মোচন করাই আমার ধর্ম। যে যেভাবে ডাকে থাকি তার পাশে, অতীব তুষ্ট নয়ন ধারায়।
তুমি আছো ভগবান, তুমি আছো।
সুধাই তারে যদি কভু বারে বারে পাশানু হৃদয়ে অশ্রু ঝরে।
দিবানিশি তব লাগি ভূমি দ্বারে দ্বারে, আলোক পাইয়া প্রভু কেন গো আধারে?
অহং সর্বস্ব পবব মর্ত সর্বং প্রবর্ততে।
সুধাই তারি যদি কভু বারে বারে পাষাণু হৃদয়ে অশ্রু ঝরে।
দিবানিশি তব লাগি ধূমি দ্বারে দ্বারে, আলোক পাইয়া প্রভু কেন গো আধারে?
তৃপ্ত লয়ে সুখে আহার করো মুখে, তৃপ্ত লয়ে সুখে আহার করো মুখে, ভক্তের আশায় আমি করিব পুরো।
ভগবান নররূপে হেরিয়াছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
বৎস,
নররূপে হেরিয়াছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
গাই মোর বাক্য করিয়াছে স্মরণ, পাতিয়া হৃদয় আসন, তব ভক্তের তুষ্ট মম মন প্রাণ।
মাতা
বিশ্ব চরাচরে সেবাইতে ভগবান, বাঞ্ছা কল্প তরু ফুরালে মনুষ্কা।
সৃষ্টির স্মৃতি তব বিধাতার বিধান, অনন্ত বিশ্বাস তারি অবদান।
আমি সৃষ্টি, আমি প্রলয়, আমি ধ্বংস।
বিশ্ব চরাচরে সেবাইতে ভগবান, বাঞ্ছা কল্প তরু ফুরালে মনুষ্কা।
সৃষ্টির স্মৃতি তব বিধাতার বিধান, অনন্ত বিশ্বাস তারি অবদান।
ভক্তের ভগবান যুগে যুগে প্রমাণ, ভক্তের ভগবান যুগে যুগে প্রমাণ, অমর পুরাণ বাণী ধ্যানে সের লিখো।
ভগবান নররূপে হেরিয়াছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
বৎস,
নররূপ হেরিয়াছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
ভক্ত যে অনাহারে ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিন দর্শন। ভক্ত তো যে অনাহারে ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিনু দর্শন। ভক্ত যে অনাহারে ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিনু দর্শন।